রাস্তার এদিকে গেছে আপনার 20 মাইল বাস স্ট্যান্ড, এখান থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে। আর এটা হচ্ছে কুটুরিয়া বাজার, এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণের দোকানপাট আছে। আর এই হলো আপনাদের ওই যে ফ্ল্যাটটা, বিশাল একটি ফ্ল্যাট, ওখানে আমরা যাব। আর এখান থেকে কিন্তু রাস্তার পাশে আপনার ফ্ল্যাটটা কিন্তু দেখা যায়। আর এখান থেকে আপনার কাঠগড়া বাজারের দূরত্ব মাত্র 2 কিলোমিটার। এবং এই এলাকার আশেপাশে গার্মেন্টস ফ্যাক্টরি প্রচুর রয়েছে। আমরা এখন বামে যাব, এই যে বামে গেলেই আপনার সরাসরি ফ্ল্যাটে আমরা নিয়ে যাব। তো যাতায়াত ব্যবস্থা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আমরা এখন আপনাদের এই ফ্ল্যাটে নিয়ে যাব। যাতায়াত ব্যবস্থা মাশাআল্লাহ অনেক সুন্দর। এদিকে আপনি গাবতলী নবীনগর হইয়াও আসতে পারবেন 20 মাইল দিয়ে ঢুইকা, আর আপনি উত্তরা থেকেও আসতে পারবেন। এদিকে রাস্তা গেছে আপনার শেরালি মার্কেট, সাভার ক্যান্টনমেন্ট, বটতলা এলাকা। আর এখানে এই হলো আপনার ফ্ল্যাটে ঢোকার রাস্তা। এই রাস্তাটা হলো আপনার 25 ফিট রাস্তা, 25 ফিট রাস্তা। আর এটা হলো আপনাদের এই কাঙ্ক্ষিত ফ্ল্যাট, অনেক সুন্দর মনোরম পরিবেশ, সিকিউরিটি নিরাপত্তা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার নাম হচ্ছে আপনার Safa tower, Nikon housing society, plot number 549, Kuturia, Ashulia, Savar, Dhaka. এদিকে দেখেন 25 ফিট রাস্তা, অনেক সুন্দর মনোরম পরিবেশে আপনারা এই ফ্ল্যাটটা নিতে পারবেন। এখন আমরা ভিতরে যাব, ভিতরে গিয়ে ফ্ল্যাটের বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করব। এটা হলো আপনার নিচতলা, আর নিচতলা হলো গ্যারেজের ব্যবস্থা রয়েছে। আর এটা হলো পরিচালকদের কক্ষ এই ফ্ল্যাটের। আর এখানে যে সিকিউরিটি বাইরে আছে, এবং সিকিউরিটি 24 ঘন্টা চমৎকার নিরাপত্তা। এদিকে কিন্তু নিচতলা হচ্ছে আপনার গ্যারেজ সিস্টেম। আর ফ্ল্যাটের মূল একটা বিষয় সবচেয়ে বেশি ভালো লাগছে আমার, সেটা হলো সিলিন্ডার গ্যাস, যে বোতলগুলো আছে, বোতলগুলো কিন্তু সব সময় নিচে থাকে এবং পাইপ দিয়ে উপরে প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে কিন্তু লাইন দেওয়া আছে। এই দেখেন প্রত্যেকটা, এদিকে ওই যে ওখানেও কিন্তু গ্যাস আছে, সিলিন্ডার বোতল, তারপর এদিকেও কিন্তু জায়গা করা আছে। এবং এটা হলো লিফট, হ্যাঁ অনেক সুন্দর লিফট আছে। লিফটের সিস্টেম কি? ডাবল লিফট, আচ্ছা 13 প্যাসেঞ্জারের ডাবল লিফট।
ডাবল 13 প্যাসেঞ্জার।
তো এদিকে আমরা আরো দেখাই, এদিকে দেখেন, এদিকে পার্কিং এর ব্যবস্থা আছে। অলরেডি যার যার ফ্ল্যাট তারা অনেকেই বুঝে নেছে এবং অনেকেই বুঝে নেওয়ার পর তারা কিন্তু ভাড়া অলরেডি দিয়ে দিয়েছে। এখন আমরা এই লিফটের সাহায্যে উঠবো এবং কয়তলায় যাব সেটা আপনাদেরকে দেখাবো। এবং এই লিফটের সামনেই কিন্তু সিঁড়ি রয়েছে, হ্যাঁ সিঁড়ি দিয়েও কিন্তু আপনারা ওঠানামা করতে পারবেন। প্রত্যেকটা ফ্ল্যাটের কিন্তু আলাদা আলাদা মিটারের ব্যবস্থা রয়েছে, ফ্ল্যাট নাম্বার সহ। আমরা যেই ফ্ল্যাটটা সেল করব সেই ফ্ল্যাটের মিটার নাম্বার হলো এখানেই দেওয়া আছে 11D।
11D 11D।
এই যে এটা হলো 11D, এইটা হলো আপনার ফ্ল্যাটের পার্সোনাল মিটার। ওকে, আমরা এখন লিফটে উঠবো। লিফটের কততে? লিফটের 11। এই দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর লিফট। লিফটের 11। এই লিফটের কাজ তো আপনার মাধ্যমেই হয়েছে।
না, জি জি, আমার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন লিফট থেকে এখন নামবো। এই যে লিফট থেকে উঠেই আপনার এই যে এই ফ্ল্যাট, আর সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান দিকে, আর লিফট থেকে বের হলে হাতের বাম দিকে। এই যে এটা হলো আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাট।
Drawing room.
এটা হলো আপনার ড্রয়িং রুম। উপরে কিন্তু আপনার
জিপসনের।
জিপসানের কিন্তু কাজ করা আছে। এই দেখেন জিপসানের কাজ করা আছে। বিদ্যুৎ নাই এই কারণে ভিতরে লাইট নাই, এখানে অন্ধকার লাগে। আর এখান থেকে বের হওয়ার পরেই এটা হলো Dining room.
Dining room.
Dining রুমের সাইজটা কত হবে?
12.5 বাই 26, 18।
12.5 বাই 18।
হ্যাঁ,
আচ্ছা, 12.5 বাই 18। উপরে কিন্তু যে জিপসানের কাজ করা আছে। আমরা এবার প্রথমে ডান দিকে যাব এবং প্রত্যেকটা ফ্ল্যাট দেখাবো। ডান দিকে যে প্রথম ফ্ল্যাট, এটা মাস্টার বেড। কত কত সাইজ?
14 14।
14 14। এবং উপরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আমরা দরজাটা খুলি। এই দেখেন দরজাটা খোলার পর আপনার বাহিরের ভিউটা যদি দেখেন, এই যে ব্যালকনি, প্রচুর পরিমাণে কিন্তু গার্মেন্টস মিল ফ্যাক্টরি রয়েছে। আর আশুলিয়া এখানে হচ্ছে মনোরম পরিবেশ, থাকা খাওয়া, বাজারঘাট, স্কুল কলেজ, মাদ্রাসা অনেক সুন্দর, সব কাছাকাছি।
কেন্দ্রীয় জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ।
এই যে কেন্দ্রীয় জামে মসজিদ। ওকে, ব্যালকনির জায়গার স্পেসটাও মাশাআল্লাহ অনেক বড় সড়ো আছে। এই দেখেন, আবার এটা হলো আপনার ওয়াশরুম।
বাথরুম।
এই যে ওয়াশরুমে দুই ব্যবস্থা করতে পারবে।
হ্যাঁ, এটা হাই কমোডের প্যান দুইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই করতে পারবে। এই দেখেন
এটা একটা আলমারি হবে,
এখানে একটা আলমারি বসাইতে পারবে।
আলমারি হবে।
হুম হুম হুম
এটা জিপসাম করা আছে কোন এখন।
হ্যাঁ, এই যে উপরে কিন্তু জিপসানের কাজ করা আছে কর্নারে কর্নারে। এখন আমরা আপনাকে আরো একটি দেখাবো, সেটা হলো কিচেন রুম।
কিচেন রুম,
দেখেন অনেক সুন্দর এবং অনেক সুন্দর থাক দেওয়া আছে, উপরে ভালো ব্যবস্থা আছে, এখানে জানলার ব্যবস্থা আছে, বেসিনের ব্যবস্থা আছে এবং উপরে কিন্তু ওই যে ছিদ্র করা আছে আপনারা এই কিচেন হুড লাগানোর জন্য।
কিচেন হুড লাগানো,
দেখেন সাইজ মতন দেওয়া আছে, কিচেন হুড লাগাইতে পারবেন, অনেক সুন্দর। এটা হলো সুইচের সেকশন। এখানেও কিন্তু লাইন দেওয়া আছে, অনেকেই কিন্তু ইলেকট্রিক চুলা টুলা বেলানা মেশিনটি ব্যবহার করবেন।
ওয়াশিং মেশিন টেশিন, যে কিচেন হুড, তারপরে ওই যে oven machine, blender, rice cooker.
হ্যাঁ, হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু আর কি এইখানে ব্যবহার করতে পারবে। তো তারপর দেখাবো এই ওয়াশরুম।
বিশাল একটা ওয়াশরুম আছে।
এখানে আর একটা ওয়াশরুম আছে।
এই দেখেন ওয়াশরুমের টাইলসগুলো দেখেন অনেক সুন্দর। তারপর আমরা আরো একটা বেডরুম দেখাবো।
বেডরুম।
আমরা বেডরুমটা একটু পিছন দিয়ে ঢুকে দেখাই। এই দেখেন পিছনে আসলাম, প্রথমে এইটা দেখাইছি, তারপর এটা দেখাইছি, এটা দেখাইছি, এখন আরো একটা বেডরুম দেখাবো। এই যে এটার সাইজটা দেখেন, এই বেডরুমের সাইজ কত?
এটা 14 14।
14 14। এই দেখেন চতুর্দিকে এত সুন্দর আলো বাতাস প্রবেশ করবে, আমার মনে হয় না যে আপনার দিনের বেলায় ফ্যান চালাইতে হবে, এত সুন্দর আলো বাতাস প্রবেশ করতেছে। এদিকে দেখেন ব্যালকনি খোলার পর কত সুন্দর একটা ভিউ। এদিকে কিন্তু এই যে জানলার খোলার ব্যবস্থা করা আছে। এদিকে দেখেন অনেক সুন্দর একটা ভিউ। আর এটা হলো এই যে সাভার ক্যান্টনমেন্ট। হ্যাঁ, আমি যদি একটু জুম করে দেখাই, এই দেখেন সাভার ক্যান্টনমেন্ট একদম খুবই নিকটে। এদিকে বাসাবাড়ির ভিউটা যদি একটু দেখেন, এটা হলো নিচতলা। এই যে এখানে আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু কাছে, ফ্যান্টাসি কিংডম, নন্দন পার্ক, নবীনগর স্মৃতিসৌধ, তারপর জামগড়া, নবীনগর পল্লী বিদ্যুৎ, নবীনগর সেনা শপিং কমপ্লেক্স, তারপর সাভার ক্যান্টনমেন্ট বোর্ড উচ্চ বিদ্যালয় বালক বালিকা শাখা আলাদা আছে, তারপর পাবলিক ক্যান্টনমেন্ট স্কুল কলেজ আছে, মাদ্রাসা আছে, তারপর আমি অনেক স্কুল কলেজ মাদ্রাসা কিন্তু এদিকে আছে। আপনার সন্তানকে পড়ালেখার জন্য ভালো ব্যবস্থা আছে এদিকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর জাহাঙ্গীরনগর ভার্সিটি তো কাছে, অনেকেই জানেন। এখন এই অনেক সব থেকে বড় একটা রুম দেখাবো, দেখেন এটা সাইজ কত?
এটা 14 বাই 14।
14 বাই 14। এই দেখেন এইটা অনেক বড়, এবং কি দুই বিল্ডিং এর মাঝখানে একটা গ্যাপ দেওয়া হয়েছে,
ভয়েড আছে 4 ফিট বাই 4 ফিট ভয়েড।
4 ফিট বাই 4 ফিট বয়ের।
ভয়েড।
দেখেন অনেক সুন্দর। এখান থেকে কিন্তু প্রচুর আলো বাতাস ঢুকবে এবং ওই সামনে ফ্ল্যাটে কিন্তু তারা উঠে গেছে। আর এদিকেও আপনার কিন্তু ওয়াশরুম আছে, অন্ধকার। আর এদিকে কিন্তু আপনার ব্যালকনি আছে। চতুর্দিকে আপনার আলো বাতাস পর্যাপ্ত পরিমাণের। অনেকেই ঢাকার ভিতরে ফ্ল্যাট কেনেন, শ্বাস ফিরানোর জায়গা থাকে না, আর এখানে এত সুন্দর জায়গা, চতুর্দিকে আলো বাতাস, হ্যাঁ, মনোরম পরিবেশ, গাছপালা অনেক সুন্দর। এদিকে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছপালা আছে। এই দেখেন, এই দেখেন অনেক সুন্দর। উপরে কিন্তু জিপসামের কাজ করা আছে। তো অনেক সুন্দর এই ফ্ল্যাটটা যারা নিতে চান খুব দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে বর্তমানে ফ্ল্যাট ভাড়া কত চলতেছে?
20,000।
20,000 টাকা। এই যারা কিনবে তারা ভাড়া দিতে পারবে,
আবার সবাই সব কিছু করতে থাকতে পারবে, ভাড়াও দিতে পারবে।
থাকতেও পারবে, ভাড়াও দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা বর্তমানে কয়তলায় আছি?
11 তলা, 11 ডি।
11D, 11 তলায় 11D। আচ্ছা আচ্ছা, আর এই ফ্ল্যাটটা মানে কোন মুখী?
এটা হচ্ছে উত্তর পূর্বমুখী।
উত্তর পূর্বমুখী, উত্তর পূর্বমুখী এই ফ্ল্যাটটা। আচ্ছা,
বিল্ডিং এর সামনে 25 ফিট কার্পেটিং
হ্যাঁ, সামনে তো 25 ফিট, এই যে এই রাস্তাটা আমরা দেখাইছি, এই যে। তো এটার পুরা ফ্ল্যাটটা টোটাল কত স্কোয়ার ফিটের ভিতরে?
1770 square feet.
1770 square feet. হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু ইউজেবল 1496 স্কোয়ার ফিট,
ইউজ হইতে আছে 1496 স্কোয়ার ফিট।
96 স্কোয়ার ফিট। বাকিটা আছে সিঁড়ি, বয়েড আর লিফট ইত্যাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলা। আচ্ছা, তো দর্শকদের এটা বলে রাখি, এই ফ্ল্যাট কিন্তু কোনো কোম্পানির না, এটা হলো আঙ্কেলরা বেশ কয়েকজন মিলে জমি কিনছে, জমি কিনা নিজেদের অর্থে এই ফ্ল্যাটটা করছে, কইরা যার যার ফ্ল্যাট সে ভাগাভাগি করে নিয়ে গেছে, কেউ বিক্রি করছে, কেউ থাকতেছে, এভাবে এই ফ্ল্যাটটা, এই পুরো বিল্ডিংটা তৈরি হয়েছে।
হ্যাঁ, লটারি সিস্টেম, যে যেখানে পাইছে।
লটারি সিস্টেম। হুম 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 বিল্ডিংটা করাবার লটারি সিস্টেম হয়েছে, যে যেখানে পাইছে সেটা ফ্ল্যাট নিয়ে গেছে।
সুবিধা আছে, ডাবল লিফট আছে, তারপরে গ্যারেজের অংশ আছে, ছাদে অংশ আছে,
গ্যারেজের অংশ আছে, ছাদের অংশ পাবে, গ্যারেজের অংশ পাবে, আচ্ছা জমির অংশ তো পাবে।
হ্যাঁ, জমির অংশ পাবে।
কাজ করা আছে, এইভাবেই তাকে কিনতে হবে, তাই তো?
ফুল কমপ্লিট করে দেবো আমি।
আপনি ফুল কমপ্লিট করে দিবেন। আচ্ছা,
দরজা পাল্লা লাগাতে হবে, আর ফিটিংসের কাজ, রঙের কাজ বাকি আছে, কিছু কিছু করা হয়েছে, কিছু বাকি আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কিছু বাড়ি কি আছে, তো এগুলো ফুল কমপ্লিট আপনি করে দিবেন।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, তো এটার দাম কত চাইতেছেন?
দাম 52 লক্ষ টাকা।
52 লক্ষ টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে সবাই ফোন করবে, আলোচনা করবে, আসবে, দেখবে।
আলোচনা সাপেক্ষে, হ্যাঁ, দাম নির্ধারিত আলোচনা সাপেক্ষে হবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই ফ্ল্যাটটার মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 52 লক্ষ টাকা করে। তো যারা ফ্ল্যাটটা নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, আলোচনা সাপেক্ষে আপনি আপনার কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি বুঝে নিতে পারেন। তো আবারও বলছি, এটা কোনো কোম্পানি বা রিয়েল এস্টেট কোম্পানির ফ্ল্যাট না, এটা হলো সম্পূর্ণ ব্যক্তি মালিকানাধীন। আমরা এই যে সাফা টাওয়ারের ছাদে চলে আসছি, এখানে কিন্তু এদিকে তীর দিয়ে দেখানো আছে মসজিদ। মাশাআল্লাহ, ছাদে কিন্তু মসজিদের ব্যবস্থা করা আছে। এটা পুরোটাই মসজিদ, পাঁচ ওয়াক্ত নামাজ সবাই জামাতের সাথে পড়তে পারবে। এদিকে দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ। বাইরের ভিউগুলো যদি একটু দেখেন, এদিকে হলো যে ক্যান্টনমেন্ট, আর এদিকে হলো আপনার 20 mile
Morning garden school.
Morning glory school. হ্যাঁ, তারপর এদিকের জমিগুলো যদি দেখেন পুরাই ফাঁকা। এই দেখেন এদিকের ভিউটা দেখেন।
আমরা যদি এদিকে আর একটু দেখাই, হ্যাঁ মসজিদটা একটু দেখাই। বাগান করার জন্য কতটুকু জায়গা পাবে?
অংশ পাবে।
অংশটুকু কতটুকু হইতে পারে? এটা হলো মসজিদ, আমরা একটু খুলে দেখাই। মাশাআল্লাহ, মসজিদের পরিবেশটা তো অস্থির। দেখেন, ও বাচ্চারা মনে হয় সেপারাও পড়ে। হ্যাঁ,
হুম,
হুজুর আছে না? আচ্ছা, তো এদিকের ভিউটা যদি আমরা আবারও দেখাই ছাদ থেকে। এই যে এই রাস্তাটা কিন্তু 20 মাইল আপনার কাঠগড়া গেছে, আশুলিয়া কাঠগড়া বাজার। আর এটা হলো আপনার কেন্দ্রীয় জামে মসজিদ। তো এদিকে যদি আরো দেখাই বাইরের ভিউগুলো, এদিকে দেখাই। এদিকে আপনারা সবাই কাপড় চোপড় শুকা দিতে পারবেন। এবং দুইটার মাঝে যে গ্যাপটা দেওয়া হয়েছে, উপরে কিন্তু ছাউনি দেওয়া হয়েছে যেন বৃষ্টি পড়ে কোনো কিছু ভিজে না যায়। এদিকে অনেকেই যার যার ফ্ল্যাটে আপনার, এদিকে অনেকেই গাছপালা লাগাইছে। আপনি হয়তো ফ্ল্যাট কিনলে এভাবে আপনি গাছপালা লাগাইতে পারবেন, অনেক সুন্দর। তো যারা যারা ফ্ল্যাটটা কিনতে চান খুব দ্রুত তাদের সঙ্গে যোগাযোগ করুন। যাতায়াতের ব্যবস্থা অত্যন্ত খুবই চমৎকার। উত্তরা থেকে, ঢাকা থেকে খুব দ্রুত কিন্তু আপনারা এই ফ্ল্যাটে কিন্তু চলে আসতে পারবেন। এবং এখান থেকে কিন্তু ক্যান্টনমেন্ট এলাকা খুব কাছে, সব কিছু কাছে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।